Hello everyone, welcome back to your channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বাড়িতে যখন হঠাৎ করে চলে আসে কোনো গেস্ট, তখন মনে হয় যে কী রান্না করি যেটা একটু একটু ইউনিক লাগবে। তো চলো বাড়ির কিছু উপকরণ দিয়ে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা রেসিপি। ফার্স্টেই লাগছে হচ্ছে মুসুরির ডাল, যেটা আমি ভিজিয়ে নিয়েছিলাম, পরে বেটে নিয়েছি। তারপরে লাগছে একটা ডিম, একটু আদা বাটা, তারপরে লাগছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে বেসন। তারপরে ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি, তারপর দিয়ে দেবো লঙ্কা কুচি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা, তারপর দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম একটু চিনি, তারপর দিয়ে দিলাম বেসন। বেসনটা আমি দু চামচ দিচ্ছি। এর মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এই পুরো মিশ্রণটাকে এবার ভালো করে মেখে নেব, যাতে জিনিসটা ভালো করে ফুলে ওঠে। পারলে একটু হাত দিয়ে ফেটিয়ে নেবেন যাতে জিনিসটা ফোলে। এইবার কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ছেড়ে দেব। এবার আমি খুন্তির সাহায্যে তেলগুলো ওপরে তুলে দিচ্ছিলাম যাতে জিনিসটা ফুলে ওঠে ভালোভাবে। এই যে আমার পকোড়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো চলো, টাটা।